মালয়েশিয়ার প্রধানমন্ত্রী আনোয়ার ইব্রাহিম আজ দু হাজার ছাব্বিশ সালের জাতীয় বাজেট ঘোষণা করেছেন। দেশটির পুনরুত্থান এবং সংস্কারের রোডম্যাপ হিসেবে পরিচিত এই বাজেটের মোট পরিমাণ চারশো সত্তর বিলিয়ন রিঙ্গিত, যার মধ্যে তিনশো আটত্রিশ বিলিয়ন পরিচালন ব্যয় এবং একাশি বিলিয়ন উন্নয়ন খাতে বিনিয়োগের জন্য বরাদ্দ রাখা হয়েছে। প্রধানমন্ত্রী জানিয়েছেন, এটি ত্রয়োদশ উন্নয়ন পরিকল্পনার প্রথম বাজেট এবং জনগণের বাজেট নামে পরিচিত চতুর্থ মাদানী বাজেট। বাজেটে নয়টি মূল অঙ্গীকার ও তিনটি অর্থনৈতিক স্তম্ভ অন্তর্ভুক্ত রয়েছে, যা দেশের অর্থনীতিকে নতুন ভিত্তি দিতে পারে। সরকারের লক্ষ্য মূলত আর্থিক ঘাটতি কমানো। দু হাজার বাইশ সালে ঘাটতি ছিল পাঁচ দশমিক পাঁচ শতাংশ, দু হাজার ছাব্বিশ সালে তা তিন দশমিক আট শতাংশে নামানো হয়েছে, যার ফলে ঋণের বোঝা কমবে এবং অর্থনীতি আরও স্থিতিশীল হবে। বাজেটের সবচেয়ে আলোচিত অংশের মধ্যে একটি হল বিদেশি শ্রমিক নির্ভরতা কমানো। প্রধানমন্ত্রী ঘোষণার মাধ্যমে উন্মুক্ত হলো একটি নতুন পরিকল্পনা, মাল্টি-টায়ার লেভি সিস্টেম, যা মূলত শিল্প খাতে শ্রমিক ব্যবস্থাপনাকে নতুন মাত্রা দিতে পরিকল্পিত। এই সিস্টেমের অধীনে শিল্প খাত থেকে সংগৃহীত রাজস্বের একটি বড় অংশ প্রযুক্তি উন্নয়ন, যান্ত্রিকীকরণ এবং আধুনিক উৎপাদন প্রযুক্তিতে বিনিয়োগ করা হবে। এই উদ্যোগের মূল লক্ষ্য হল স্থানীয় শ্রমিকদের দক্ষতা বাড়ানো এবং নতুন কর্মসংস্থান সৃষ্টি করা। নতুন প্রযুক্তি ও যন্ত্রপাতির মাধ্যমে উৎপাদন ক্ষমতা বৃদ্ধি পাবে, যা শ্রমিকদের প্রশিক্ষণ ও সক্ষমতা উন্নয়নে সহায়ক হবে। ফলে বিদেশি শ্রমিকদের উপর নির্ভরতা কমবে এবং দেশের অর্থনৈতিক স্থিতিশীলতা ও স্বয়ংসম্পূর্ণতা বাড়বে। বিশ্লেষকরা মনে করছেন, এই নীতি শুধুমাত্র শ্রম বাজারে প্রভাব ফেলবে না, বরং এটি শিল্প খাতকে টেকসই ও আধুনিক রূপে রূপান্তরিত করবে। স্থানীয় শ্রমিকদের জন্য সৃষ্ট নতুন দক্ষতা, নতুন কর্মসংস্থান এবং প্রযুক্তিগত বিনিয়োগ একত্রে দেশের অর্থনীতিকে শক্তিশালী করবে। দীর্ঘমেয়াদে এই পদক্ষেপ বাংলাদেশের শিল্প ও মানব সম্পদ উন্নয়নের ক্ষেত্রে একটি নতুন অধ্যায় শুরু করবে। মালয়েশিয়ার কেলান রাজ্যে এক যৌথ অভিযানে চব্বিশ জন অবৈধ প্রবাসী আটক করা হয়েছে। তাদের মধ্যে ছয় জন বাংলাদেশি, যার একজন নারী। এছাড়া আটক অন্যান্য দেশের মধ্যে ভারত, পাকিস্তান, মিয়ানমার এবং ইন্দোনেশিয়ার নাগরিকও রয়েছে। অভিযানটি সকালে শুরু হয় এবং পরিচালনা করেন চল্লিশ জন কর্মকর্তার দল। অভিযান চলাকালীন কয়েকজন প্রবাসী গণপরিবহনের ভেতরে লুকানোর চেষ্টা করেছিলেন। জব্দ করা হয়েছে তাদের মালিকানাধীন কিছু যানবাহন। ইমিগ্রেশন বিভাগ জানিয়েছে, অবৈধ প্রবাসী ধরতে অভিযান আরও জোরদার করা হবে। সাধারণ মানুষকেও সতর্ক করা হয়েছে, কেউ যেন অবৈধ প্রবাসীদের আশ্রয় বা সহায়তা না দেয়, না হলে কঠোর শাস্তি হবে।